আয়েসা তালানহা বলেন একদা আল্লাহর নবী আমাদেরকে চন্দ্র ও সূর্য গ্রহণের সলাত পড়াচ্ছেন তো যখন সালাম ফিরা হয়ে গেল তখন সাহাবিগন বললেন আল্লাহর নবী আপনি এই সলাতের জায়গা থেকে কি যেন নিলেন সলাতের মধ্যে তাকা কাতা তারপর দেখলাম আপনি পিছিয়ে হটে গেলেন এইটা কেন রকম তো কোনো দিন সলাতের মধ্যে আপনি কি নিলেন আবার পিছিয়ে ঘটে গেলেন এটা কেন তখন আল্লাহ রসুল বলছেন এমনি রাই জান্নাতা আমি জান্নাত দেখেছিলাম সালাতের মাঝে ফাতানা ও তুমানো লাকাল দুনিয়া আমি ফলের একটা গোছা নিলাম নিতে চাইলাম যদি আমি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কিয়ামাত পর্যন্ত খেত মূল আলোচনা হঠাৎ করে কথা আসলো কিনা এখন এটা ফিরে আসনে আসছে তারপরে দেখলাম জাহান নাম জাহান্ন তো দেখলাম আল্লাহ এরকম ভাবার ভয়াবহ অবস্থায় জাহান নামে আমি আর কোনো দিন দেখিনি তাই আমি পিছিয়ে হচ্ছিলাম সলাতের মধ্যে আমি খুব ভয়াবহ অবস্থায় জাহান নামকে দেখলাম ওরাই তো আকসর এহান লেহান নিশা এবার দেখি বেশিরভাগ মহিলা যাহার নামে বেশিরভাগকে মহিলা এইটুকু কথা আসছে যা বলছিলাম সেটার কথাটা এখানে আসছে তো সাহাবিগণ বললেন বেমা কেন মহিলারা বেশিরভাগ জাহান নামে তখন আল্লাহ রসুল বললেন বে কুফরেহীন না ওরা কুফুরি করে এর জন্য বেশিরভাগ জাহান নামে তো সাহাবিগণ বলছেন যে এক বিল্লা ওরা আল্লার কুফুরি করে قال لا আল্লাহর না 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 আল্লাহর কমরি করে না এক ফরনা লাসির আলে হসানা ওরা স্বামীকে মানে না ওরা অনুগ্রহের দাম দেয় না লাউ আহসন্তা বা ইহদহুন না দাহারা তাদের কাউর সাথে যদি সারা জীবন ভালো ব্যবহার করো সুমরাত পেনকা শায়ান তারপরে যদি তোমার একটু খারাপ দেখে খালি একবার মোটা কাপড় দেখে তাহলে বলবো মার একটু খাইন কার্ত তোমার মধ্যে আমি কোনোদিন ভালোই দেখিনি তুমি কোনোদিন মোটায় চিকন কাপড়ই কাপড়ে পুরো জীবনটাকে উল্টে দিবে এই কারণে জাহান নামে যাবে যার কারণে আমি দিনী বন্ধের বলবো যে অভিমান কম করেন সংসার ভালো হবে আর আপনাদেরকে বলছি জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী আপনার মেয়ে বাড়ির বাইরে যাবে না ধর্মকে অপমান করে আল্লাহর আইনকে অমান্য করে বাপ বেটি মেলে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মেয়েকে উচ্চশিক্ষিতা করে অপর পুরুষের ইমান ধ্বংস করে বাপ বেটি জান্নাত কেনার চেষ্টা করিয়েন না ভুল সিদ্ধান্ত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমেনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জরদা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজলা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়েদের রাস্তাঘাটে চলে এরা জাহান নামে যাবে না জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী সাল্লাহসাললাম বলছেন রাইট তো আকসারা আলেহাল মিসা আমি জাহান্নামে দেখলাম শুধু নারী আর নারী তিন ও দ্য উস্তা লেজিকিউ রফিয়ালেল খামাসা। যে দায় উস যে তার বাড়িতে বেহাই এর সুযোগ দিয়েছে হ্যাঁ রাইট বসো আপনার মধ্যে থেকে কোন ছেলে যেন না ওঠে আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আমি যেভাবে বলি আপনি আমার কাছের মানুষ খুব স্বাদ করে দূর থেকে এসেছেন জায়গা এরা সংকলন করতে পারেনি এই মুহূর্তে যদি তাদের কাছে বড় জায়গার দাবি করেন তারা ব্যবস্থা করতে পারবে না। আপনাদের লাখো জনগণ এইভাবে তারা ভাবতেও পারেনি এখন যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান আমার দিনী ভাই বোন আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এমনভাবে বসে থাকবেন এমনভাবে দাঁড়িয়ে থাকবেন পাখি যেন আপনাকে পাথর মনে করে আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আমি আপনার জন্য এসেছি খুব কষ্ট করে গত রাতে আমি ছিলাম সেই দিনাজপুর কোথায় এক্সেস প্রান্তে ওখান থেকে আমি ঢাকা গেছি ঢাকাতে প্রতিষ্ঠানে কিছু কাজ করেছি ওখান থেকে আমি এখানে এসেছি আমার এই আশার সাথে কষ্ট জড়িয়ে আছে আপনাকে আমি ভালোবাসি আপনি অল্প সময় ধৈর্যের পরিচয় না দিয়ে কোনো বাহানা দিয়ে পায়খানার বাহানা দিয়ে চা খাওয়ার বাহানা দিয়ে বাইরে যায় না যারা দোকানপাটে বসে আছে এরাকে আমি মানুষ মনে করছি না এর চরিত্রই হচ্ছে কুকুর সেগেলের চরিত্র এখন এখন চা খেতে হবে কেন এখন দোকানে বসে আড্ডা পিটতে হবে কেন এখন সিগারেট খেতে হবে কেন এখন ভাবির সাথে গল্প করতে হবে কেন এখন চাচা তো বন্যে গল্প করতে হবে কেন আপনি নিজেকে মানুষ মনে করেন না আপনি গরু ছাগল মনে করেন কুকুর স্ত্রীগাল মনে করেন নিজেকে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার ছিল দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শোনে না ওরা কান আছে শোনে না উলায় কাকালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বালহ মাদাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ তারা বলেন কাজে আপনি দয়া করে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান মুসলিম বোন মুসলিম ভাই অনেক ভালোবাসা নিয়ে এসেছেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ বলছিলাম নেশাদার দ্রব্য পান করলে এমন একটা পাপ হয় যে পাপের দুনিয়াবি শাস্তি আছে উল্লেখ্য যে মনে রাখবেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় যদিও তারা পরহেজগার তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় যদিও তারা পরহেজগার দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে তবে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে কোরআন মাজিদ মানি না কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে এর নামতাদ এ ধর্ম ত্যাগী হয়েছে একে হত্যা করতে হবে সরকারিভাবে ফাঁসের ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁসটা গলায় দেওয়া হয়েছে টান টান তখন বলছে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরে নিলাম কোরআন মাজিদ আল্লাহর বিধান তখন তার আর ফাঁসি হবে না তাকে নামিয়ে নিতে হবে দুই কেসাস আমি আপনাকে হত্যা করেছি আপনার বাপ মা আমাকে হত্যা করে নিবে এখন আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে তো এখন আপনার বাপ মা বলছে না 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 আমরা কেশাস নিব না তাহলে আমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে কেননা আপনি মাফ করে দিয়েছেন তিন বিবাহ করার পরে যদি যে জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে একে বাঁচানোর পথ পৃথিবীতে নেই বিবাহ করার পরে কোনো মহিলা কোনো পুরুষ যদি জেনা করে তাহলে তাকে দুনিয়াতে বাঁচানোর কোনো পথ নেই কোনো পথই নেই তাকে যদি বাঁচাতে হয় তাহলে আবার মোহাম্মদ সাল্লামকে দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ শোনা আমি মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলছি বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তার ফাঁসি হবে না তাকে ঢেল পাথর দিয়ে মারতে হবে না আমি ঘোষণা করে দিলাম যেহেতু মোহাম্মদ সাল্লাম আর কোনো দিন আসবেন না কাজে সিদ্ধান্ত কোনোদিন দিন পরিবর্তনও হবে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে অনলাইন আল ইতেসাম টিভিতে ধারাবাহিকভাবে আলোচনা দেখছেন আমি ওই সময়ে বলেছিলাম কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে খেতে প্রস্তুত কেউ যদি করোনায় মারা যায় তাহলে তার গোসল দিতে আমি প্রস্তুত তাকে গোসল দেওয়াতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না যে এই কারণে করোনা হয়েছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি করোনাই মারা যাবো এটা লিখা হয়ে গেছে সেই জন্য আমাকে ধরেছে আমি অল্প দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই তখন আমি বলেছিলাম তিন ফুট পর পর দাঁড়ানোর যদি বৈধতা দিতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে যেহেতু এটা এ কাজে তিন ফুট পর পর দাঁড়ানোর কোনো বৈধতা মানুষ দিতে পারবে না দুনিয়াতে আবার মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ শুনে রেখ এখন নামাজে দাঁড়িয়ে তিন ফুট পর পর দাঁড়ালে কোনো সমস্যা নেই আমি ঘোষণা দিলাম যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেয়ামাত পর্যন্ত আর কোনোদিন দিন আসবেন না কাজে তিন ফুটের বৈধতা আর কি আমার পর্যন্ত হবে না কাবা ঘর কেন কাবা ঘর কেন সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়ায় তবু এটা জায়জ হবে না দোবাইয়ে গিয়ে আমি বলছি আরে আমার পাশে দাঁড়ান তো পায়ে পা লাগিয়ে জরিমানা হতে পারে ফাঁসি হবে না তো আমি ওই সময় এক মাস ছিলাম কোনোদিন আমি আমার পাশে যে আছে তাকে দূরে দাঁড়াতে দিনি তুমি আমার পাশে দাঁড়াও জরিমানা হতে পারে ফাঁসি হবে না আর আমি কোনোদিন ওর পাঁচ পয়সা দামও দিনি ছেলেরা যখন বিমান আমাকে খুব চাপ দিয়ে বলছে যে ইয়ে মাস্ক লাগান মাস্ক লাগান লাগাতেই হবে যাই ছেলে ও তো জুলুম করো কেন আমি যখন উঠছিলাম তখন তুমি দেখতে পাওনি তখন তো আমার মুখে মুখ ছিল না তুমি আমাকে নামিয়ে দিতে আমি আমার পথ বেচাই করে নিতাম যা করেছো খুব বেশি করেছো জলুম করো না তখন দেখা যায় যে ওই ওর পক্ষে দিয়ে একজন থাকে গোটা বিমানের লোক আছে সবই আমার সাথে আছে সম্মানিত তিনি ভাই বোন বড় অন্যায়ের কথা বলছিলাম কেউ যদি চেনা করে করে ফেলে তাহলে তার দুনিয়া শাস্তি হচ্ছে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেল আব্দুল সাহেব যাদের ঘটে গেছে তাদের কি হবে তাদের তো বিচার হচ্ছে না আল্লাহর সাথে জড়িত পাপ তাকে চিন্তা করতে হবে না দিনরাত কান্না কান্নাকাটি করলেই ক্ষমা হবে ইনশা এ তো মানুষের জমি জোর করে দখল করা হয়নি এ তো মানুষকে অপমান করা হয়নি এ তো একটা রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিয়ে ভাড়া না দিয়ে তাকে বিদায় করা হয়নি রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিয়ে ভাড়া না দিয়ে বিদায় করে দিলে এটা আর ক্ষমা হবে না ব্যাংকে লোন নিয়ে বাড়ি করবেন না ব্যবসা করবেন না ব্যাংকে লোন নিয়ে বাড়ি করবেন না ব্যবসা করবেন না লোন নিয়ে বাড়ি করে চলে গেলে আপনার জানা যায় হবে না জান্নাত তো বহু দূরের কথা জানা যায় আপনার জানা যায় হবে না আমি বলেছি আমার পরামর্শ নেন ভালো হবে আমি বলেছি চকলেট দিয়ে ব্যবসা করেন পাঁচ বছর তাহলে লোন দেওয়া লাগবে না তিন বছর কলার ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না পাঁচ বছর কাপড়ের ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না ধনী হতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ বছর আপনি একদিনই কলিকাতায় হিরোইন কিনলেন ঢাকায় বিক্রি করলেন কোটি টাকার সেটা হবে